দেখো আমরা সাত নম্বর অঙ্কটি করবো। দেখো লেখা আছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে দশ পার্সেন্ট রেটে বছরে মুনাফায় আট হাজার টাকা তিন বছরে, তাহলে সময় ছিল তিন বছর, তাহলে আমার চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আমার নিতে হবে। তাহলে আমি সাত নম্বর লিখে নিতে পারি, এখানে যা যা আছে তা আমরা লিখে নিতে পারি যে মূলধন কত আছে, মূলধন সমান সমান ফি মানে ক্যাপিটাল আছে আট হাজার টাকা, সময় আছে কত, সময় আছে এন ইকুয়াল তিন বছর, আর মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় দশ টাকা, একশো টাকায় দশ টাকা লিখতে পারি। তাহলে এবার চক্রবৃদ্ধি নির্ণয়ের সূত্রের কথা এখানে উল্লেখ করছে, চক্রবৃদ্ধির কথা বলছিল অঙ্কটি, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় কর। তাহলে আমি এটা চক্রবৃদ্ধি নির্ণয়ের সূত্রে যাব। আমি লিখতে পারি যে জানি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান সি ইকুয়াল পি এক যোগ আর উপরে পাওয়ার এন, অতএব সি সমান সমান অতএব সি সমান সমান ক্যাপিটাল ছিল কত, আট হাজার টাকা, আট হাজার টাকা ছিল, তারপরে একের এক যোগ আর, অর্থাৎ আর মানে কত, একশো টাকার দশ টাকা, একশো টাকার দশ টাকা, আর এন মানে হচ্ছে কি তিন বছর, তাহলে পাওয়ার হচ্ছে কত থ্রি। এবার আমি লিখতে পারি দেখো এই আট হাজারের আট হাজার ইন্টু আকারে যেহেতু আছে দশ একশে কত এক, দশ একে দশ, দশ একশে এক, তার উপরে পাওয়ার তিন। ওকে, এবার আমার কাছকে দেখো, এবার আর আর একটু যোগ করবো আর পূরণ করবো, তাহলে আট হাজার ঠিক থাকবে, আর এ পাশে থাকবে দশ একে দশ আর এক যোগ এক, তাহলে কত এগারো, উপর হচ্ছে এগারো, নিচে হচ্ছে কত দশ, পাওয়ার আছে কত থ্রি, মানে তিন। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে আমাকে যে এই দশ বাই এগারো এটা তিনবার, তাই না? তাহলে দশ বাই এগারো তিনবার করলে আমি সেভাবে করি, উপরে কত আট হাজার বসাইলাম, পূরণ এগারো কয়বার তিনবার দিলাম, পূরণ এগারো পূরণ এগারো, নিচে ডিভাইড দিয়ে দশ কয়বার তিনবার, তাহলে দশ তিনবার দিলাম, দশ পূরণ দশ। ওকে, এই যে আট হাজার আট হাজার, এই দশ বাই এগারো হচ্ছে তিনবার, তাই আমি তিনবার লিখলাম। আচ্ছা, উপরে পাওয়ার মানে তিনবার। আচ্ছা, এবার আমি কাটাকাটি করতে পারি যে দশ দিয়া আট হাজারে কাটলে আটশো পাওয়া যায়, আটশো পাওয়া যায়, আটশো পাওয়া যায়। আবার এই দশ দিয়ে এই আটশো কাটলে আশি পাওয়া যায়, আবার এই দশ দিয়ে এই আশিরে কাটলে আট পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এবার আমার রইল কি আট পূরণ এগারো পূরণ এগারো পূরণ এগারো। তাহলে আমি এখানে লিখতে পারি যে আট পূরণ এগারো পূরণ এগারো পূরণ এই এগারো, তাহলে কত হয়? তিনটা মিললে আমার হয়, তুমি যদি পূরণ দাও দেখো এখানে যে আট পূরণ এগারো পূরণ এগারো পূরণ এগারো, তাহলে কত আসছে? দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এটি হচ্ছে উত্তর, এটি উত্তর। তাহলে এবার প্রিয় শিক্ষার্থীরা অঙ্কটি আমরা আবার একটু ফোকাস করি। দেখো আমাকে প্রশ্ন কি বলছিল যে সাত নম্বরে বার্ষিক মানে এক বছর দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে আমরা তিন বছরের মূলধন নির্ণয় করতে পারবো, তাহলে মূলধন ইকুয়াল ফি আট হাজার টাকা লিখতে পারি, আর সময় এন ইকুয়াল তিন বছর, মুনাফার হার আর অর্থাৎ দশ পার্সেন্ট ইকুয়াল একশো দশ। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে সি ইকুয়াল ফি ইন্টু এক যোগ আর উপরে পাওয়ার এন। তাহলে সি মানে ক্যাপিটাল, হ্যাঁ পিতে মূলধন, তো আট হাজার টাকা আছে, আর এক যোগ আর হচ্ছে দশের এক, তিন এন হচ্ছে যে কত তিন, তাহলে এই আট হাজার লিখলাম, একের এক, দশ দশে একশো, তাহলে এটাও কাটা দিলাম, তাহলে তিনের তিন রইল। এবার আট হাজারের আট হাজার, দশ একে দশ আর যোগ এক এগারো, নিচে দশের দশ, তিনের তিন। তাহলে কি করলাম, এই আট হাজার আট হাজার লিখলাম, আর এটা হচ্ছে কয়বার পাওয়ার যেহেতু তিন, তার মানে তিনবারে এখানে লেখা যেতে পারে, তো এটার আমি তিনবার লিখলাম। লেখার পরে কত দেখো আটশো দশে কত আট হাজার, তারপর আবার আশি দশে আটশো, তারপর আট দশে আশি, অর্থাৎ এগুলো সব কেটে দিলাম, থাকলো কত আট, হ্যাঁ রইল কত আট। তাহলে আমি কি করবো এখন, এই তিনটাকেই আমি পূরণ আকৃতিতে দিব, পূরণ আকৃতিতে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা আমার এখানে আসে। তাহলে এটি হচ্ছে কি আমার অ্যান্সার, এটি হচ্ছে অ্যান্সার। আছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকায় তিন বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তাহলে এটা ঠিক আছে, দশ টাকা শতকরা মানে দশ পার্সেন্ট এক বছরের মুনাফা হয় পাঁচ হাজার টাকা, এটাও তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে একটা হচ্ছে সরল মুনাফা নির্ণয় করতে হবে, একটা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। নির্ণয় করে তারপর শেষে দিয়ে আমার কি করতে হবে, বিয়োগ দিয়ে আমার দেখিয়ে দিতে হবে। তাহলে এবার আমরা অঙ্কটি করে আট নম্বর আট নম্বর প্রথমে মূলধন, মূলধন সমান সমান ফি ইকুয়াল আছে পাঁচ হাজার টাকা, সময় তিন বছর, হার মুনাফার হার আছে কত, হার সমান সমান দশ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় দশ টাকা। তারপর এটা কাটলে কত হয় দশ, আর উপর আছে এক, তাহলে দশে একশো। তাহলে আমরা জানি আমরা জানি সরল মুনাফার হার নির্ণয়ের সূত্র, সরল মুনাফা আমরা জানি সরল মুনাফা ইকুয়াল কি ছিল, গত অধ্যায়ে করছিলাম ওয়ান পয়েন্ট ওয়ানে, যা ইকুয়াল পি এন আর, তাই না? তাহলে পি এন আর ফি ছিল কত, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছিল ফি পূরণ, এন ছিল কত তিন বছর, আর ছিল কত, আর মানে হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে দশ টাকার উপরে এক টাকা, তাই না? তাহলে দশ পাঁচশো পাঁচ হাজার, দশ পাঁচশো পাঁচ হাজার, আচ্ছা পাঁচশো পূরণ তিন দিলে তিন পাঁচা পনেরো, এক হাজার পাঁচশো, তিন পাঁচা পনেরো, এক হাজার পাঁচশো, একে এক হাজার পাঁচশো, তাই না? সরল মুনাফা আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি যে চক্র বৃদ্ধি মূলধন ইকুয়াল, এই যে প্রথম সাত নম্বর অঙ্কটা করছিলাম সেই সূত্র দিয়ে C equal P P into এক যোগ আর পাওয়ার কত এন, অর্থাৎ সি ক্যাপিটাল অর্থাৎ পাঁচশো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক যোগ আর হচ্ছে কত দশের এক, আর অর্থাৎ দশের এক, আর এন ইকুয়াল কত তিন লিখলাম। তারপরে কত পাঁচ হাজার, পাঁচ হাজার লিখলাম, তারপরে হচ্ছে কত দশ একে দশ আর এক কত এগারো, তাহলে এগারো নিচে কত দশ, পাওয়ার আছে কত তিন, অর্থাৎ আগের ভাই। তাহলে পাঁচ হাজার ঠিক মতো আমি লিখলাম, পূরণ কত এখানে রয়েছে দশ, এগারো কত তিনবার, তাহলে আমি লিখতে পারি তিনবার, এগারো পূরণ এগারো পূরণ এগারো, নিচে দশ পূরণ দশ পূরণ কত দশ। এবার আমার কাছে দেখো পাঁচশো দশে পাঁচ হাজার, তারপর আবার পঞ্চাশ দশে কত, পঞ্চাশ দশে পাঁচশো, আবার পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমি এবার লিখতে পারি কি যে এখানে রয়েছে কত পাঁচ পূরণ, এখানে রয়েছে কত এগারো, আবার পূরণ কত এগারো পূরণ আবার কত এগারো। ওকে, তাহলে এই তিনটা যদি আমি পূরণ দিই তাহলে আমার আস্তে আস্তে কত দেখি, তিনটা যদি আমি পূরণ দিই পাঁচ পূরণ এগারো পূরণ এগারো পূরণ এগারো, কত আসে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা, তাই না? ছয় হাজার ছয়শত কত পঞ্চান্ন টাকা। এবার আমার পার্থক্য দেখাইতে হবে, তাই না? এবার আমি দুইটা পেলাম, একটা পেয়েছি পেয়েছি কি সরল মুনাফার কত এক হাজার পাঁচশো টাকা, আর চক্রবৃদ্ধি মূলধনে পেয়েছি কত ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। তাহলে এবার আমার অতএব চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা মুনাফা ইকুয়াল সি মাইনাস পি। আচ্ছা, তাহলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে লিখতে পারি ছয় হাজার ছয়শো পঞ্চান্ন বিয়োগ পাঁচ হাজার, যদি বাদ দিই তাহলে কত আসে ষোলোশো পঞ্চান্ন টাকা। তাহলে এবার বিয়োগ হবে সরল মুনাফা, সরল চক্রবৃদ্ধি মুনাফা বা সরল মুনাফা। অতএব লিখতে পারি যে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা, সরল মুনাফা সরল মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ছিল কত ষোলোশো কত পঞ্চান্ন, আর দুঃখিত বিয়োগ কত সরল মুনাফা ছিল আগে আগে পেয়েছিলাম এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা পেলাম কত একশত পঞ্চান্ন টাকা। অতএব সরল মুনাফা সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য একশো একশত পঞ্চান্ন টাকা, উত্তর এটাই। আট নম্বরে বার্ষিক শতকরা দশ টাকার মুনাফা পাঁচ হাজার টাকা, তার মানে এক বছরে দশ পার্সেন্ট আর তিন বছরের জন্য সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য মানে বিয়োগ করে দেখাইতে বলছে। তাহলে আমি লিখতে পারি যে মূলধন আছে পি ইকুয়াল পাঁচ হাজার টাকার সময় এন ইকুয়াল তিন, আর মুনাফার হার আছে আর ইকুয়াল কত পার্সেন্ট? Ten percent. Ten পার্সেন্টে একশো টাকা দশ টাকা, তাহলে দশ একে দশ আর দশ দশে একশো। এবার আমরা জানি সরল মুনাফা, প্রথমটা সরল মুনাফা নিব, তারপর হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। সরল মুনাফা কত? I equal P N R, তাহলে আর পি আছে কত? পাঁচ হাজার টাকা, এন ইকুয়াল তিন, আর মানে দশের এক মানে হার, তাহলে কত? দশ, পাঁচশো দশে পাঁচ হাজার, পূরণ দিলে কাটাকাটি দিলে থাকে কত? পাঁচশো পূরণ তিন পূরণ এক, তাহলে এই তিনটা পূরণ দিলে কত আসে? পনেরোশো টাকা। এবার চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল ফি ইন্টু এক যোগ আর বাই পাওয়ার কত? এন। তাহলে পি কত? পাঁচ পাঁচ হাজার টাকা ইন্টু একের এক যোগ আর ইকুয়াল দশের এক, এন ইকুয়াল কত? তিন। এবার আমার কাজ কি দেখো, এই পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার দশ একে দশ, দশ একে দশ যোগ দশ আর আর গুণন, আর এটা যোগ দশ একে দশ যোগ এক এগারো, নিচে দশের দশ উপরে পাওয়ার তিন। তাহলে এই এই যে লেখাটা, এই সংখ্যাটা তিনটা তিনবার হবে, তাই তো আমি তিনবার লিখলাম, এই পাঁচ হাজার পাঁচ হাজার লিখলাম। তাহলে পাঁচশো দশে পাঁচ হাজার, পঞ্চাশ দশে পাঁচশো, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমি এইটা রয়ে গেল, এই তিনটা রয়ে গেল, তিনটা পূরণ দিলাম, পূরণ দেওয়ার পর কত আসলো? ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। চক্রবৃদ্ধি মুনাফা বাদ কি পি, তাহলে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা আসে। আর পি ছিল মানে ক্যাপিটাল মূলধন ছিল পাঁচ হাজার টাকা, তাহলে টোটাল চক্রবৃদ্ধি মুনাফা থেকে পাঁচ হাজার টাকা বাদ দিলে ষোলোশো পঞ্চান্ন টাকা পাওয়া যায়। এবার চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বাদ দিব, ষোলোশো পঞ্চান্ন থেকে পনেরোশো টাকা বাদ দিলে তাই কত? একশত পঞ্চান্ন টাকা। তাহলে অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য হলো একশত পঞ্চান্ন টাকা।